আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় ইউরোপিয়ান কোয়েল পাখির ডিম, অনেক বড় সাইজের, দেখতেছেন এই যে অনেক বড় সাইজের। আলহামদুলিল্লাহ আজকে চল্লিশ পিস চলে যাবে ঢাকা গাজীপুরে। আলহামদুলিল্লাহ এক ভাই অর্ডার দিয়েছেন চল্লিশ পিস ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিম। তাই সেম টু সেম আগের মতো করে আমি প্যাকিংটা করবো ইনশাল্লাহ। আপনাদের যাদের যাদের লাগবে কমেন্ট করবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো। মূলত চল্লিশ পিস ডিম আমি মিডিয়াম একটা কার্টুনে দিচ্ছি। বিশ পিস প্রথমে দিয়ে দিছি, এক লেয়ার তুষ দিয়ে বিশ পিস প্রথমে দিয়ে দিছি। এখন আমি কি করব, এভাবে করে আরেক লেয়ার আরেকভাবে ডেকে দিলাম। এভাবে দেওয়ার পর আমি বিশ পিস আবার দিয়ে দেব, যাতে ডিমের কোনো ক্ষতি না হয়। এভাবে করে প্রথমে এক লেয়ার দিয়ে আমি ডিমগুলো বসিয়ে দিয়েছি। এরপর আরেক লেয়ার দিয়েছি তুষ, তুষ দেওয়ার পরে আরেক লেয়ার, এখন ডিম দিয়েছি টোটাল বিশ পিস। বিশ পিস দিলাম, আবার চল্লিশ পিস ইনশাল্লাহ এই কাটরগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু চাপিয়ে চাপিয়ে দিয়ে দিলাম। ইনশাল্লাহ এই চল্লিশ পিস অর্ডারটি চলে যাবে ঢাকা গাজীপুরে। ভাই অর্ডার করেছে মেবি চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ তার ডিমগুলো হাতে পেয়ে যাবে। অর্ডার দেওয়ার পরে হয়তো ডেলিভারি নিয়ে যেতে দুই দিন লাগবে। আলহামদুলিল্লাহ প্যাকিং করা হয়ে গেছে। মূল কত ওজন হলো দেখি একটু। এটা হয়েছে দুই কেজি চারশো গ্রামের কাছাকাছি। আর এদিকে আমার দেশি মুরগির বাচ্চাগুলো ঠান্ডায় একদম কাতর হয়ে আছে। এই যে দেখুন, এগুলো ষোলো সতেরো দিন আঠারো দিন বোর্ডিং করেছি। বোর্ডিং করার পরে আমি ছাদের উপরে এভাবে একটা মাচা বানাই, আমি তাদেরকে রেখেছি, কারণ আমার ওইখানে আমার মেন বোর্ডিংয়ে পরপর বাচ্চা হচ্ছে, হ্যাচিং হচ্ছে, তাই আমি এদেরকে ছাদে নিয়ে এসেছি। নিয়ে আসার পর থেকে আমি তাদেরকে একটা লক্ষ্য করতেছি, ইদানিং একটু ঠান্ডা যেহেতু বেশি পড়তেছে, একদম ঠান্ডায় তারা কাতর হয়ে আছে। আমি কী যে করবো বুঝতেছি না। তাদের একটা লাইট দিয়েছি অবশ্যই, কিন্তু আমাদের এখানে কারেন্ট থাকে না। কারেন্ট না থাকার কারণে গিয়ে আমি খুবই সমস্যার মধ্যে পড়ি। কোন জেলাতে কিভাবে ওটা একটু বলবেন। আমাদের চট্টগ্রাম রাউজান থানাতে এই ঠান্ডার সিজনে অনেক কারেন্টে ডিস্টার্ব করে। আর আগের ভিডিওতে বলেছিলাম আমার ব্রাহ্মা জাতের এই মুরগিগুলো আমি বিক্রি করে দেব। এগুলো দুই কেজির কাছাকাছি, এখন সাড়ে তিন মাস বয়স। আমি এগুলো সব বিক্রি করে দেবো। আমি তিন জাত নিয়ে কাজ করি, একটা ব্রাহ্মা, একটা দেশি মুরগি, আর একটা ইউরোপিয়ান কোয়েল। তো আপনাদের যদি ইউরোপিয়ান কোয়েল আপনার যদি যদি আপনাদের যদি ব্রাহ্মা জাতের মুরগি এগুলো, কোচিং মুরগি এগুলা লাগে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি এগুলো সব সেল করে দেবো। এগুলার এগুলা আমি সময় দিতে পারতেছি না, তাই আমি এগুলোকে সব বিক্রি করে দেব। এগুলা সব ভ্যাকসিন দেওয়া আছে, খুব সুস্থ আছে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত। যাদের লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেব।
এদিক দিয়ে দেখা যাচ্ছে দেশি মুরগির ডিম পাড়ার জন্য বসেছে, অলরেডি পারতেছে মনে হয়, মেবি পারতেছে। আমার বোর্ডিং চলতেছে। এই যে ইউরোপিয়ান কোয়েল পাখি, এর চেয়ে আরেকটু ছোটো এখানে, এগুলো আরেকটু বড় সাইজের। আলহামদুলিল্লাহ। এই যে সাথে দেশি মুরগি বাচ্চা আছে। এই যে আমার ইউরোপিয়ান কোয়েল পাখি, এই যে এই জায়গায় ইউরোপিয়ান কোয়েল পাখির ছোট ছোট বাচ্চা। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমার মেশিন থেকে দেশি মুরগির বাচ্চা এবং ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চা বাহির হইতেছে।